তুফান খুব ভালো করছস রে। কাট কাট কাট, সাব্বাস।
এই উঠো।
তুফান খুব ভালো করছস রে বেটা তুফান, তোর নামও তুফান, কাজও তুফান, তুই তো ফাটায় দিছিস রে ভাই। আয় আয় আমার মুখে আয়।
তুফান তুই তো খুব ফাটাই দিচ্ছিস রে। আজ এটা কন্টেনার দেখলাম খুব ফাটাচ্ছিস, তো মন খারাপ কেন, কি হয়েছে?
আর বলিস না রে, আমার মনে হয় কি জানিস, এখনকার প্রেম ভালোবাসা সম্রাট শাহজাহান যদি দেখতো তাহলে ওই তাজমহল ভেঙে ওখানে বিড়ির দোকান দিত।
কি কষ্ট হয়, কি হয়েছে খুলে কত?
আগে আমি নিজে সিঙ্গেল ছিলাম, নিজের রান্না নিজে করে খেতাম, কষ্ট একটু কমবে দেখে বাসায় বউ নিয়ে আসলাম।
হ্যাঁ ভালো কথা।
কই আর ভালো কথা, এখন তো দুইজনের রান্নাই আমার করতে হয়।
তোর সাথে কোনো কথা নেই, বিয়েও আমি জীবনে করবো না।
শোন, এই আসলে তোরা আমার বাইরে তোফান নামে চিনিস বা আমি তোফানের মতো কাজ করি, বাস্তবে বাসায় আমি।